নির্ধারিত সময়ে বিদ্যালয় না খোলায় বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। raiganj এর টেনহরি জুনিয়র হাই স্কুলে বৃহস্পতিবার বেলা 11টা বেজে গেলেও বিদ্যালয় না খোলায় উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এদিন বেলা 11টা পর্যন্ত বিদ্যালয় খোলা হয়নি। ছাত্রছাত্রীরা বৃষ্টির মধ্যে বাইরে দাঁড়িয়ে ভিজছিল। বিদ্যালয়ের একজন কর্মী 11টার কিছু পরে বিদ্যালয়ে আসেন। প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা তারপরে এসে পৌঁছান। এই বিষয়ে প্রধান শিক্ষককে প্রশ্ন করা হলে তিনি দুর্ব্যবহার করেন বলে অভিযোগ বাসিন্দাদের। এই বিষয়ে জিজ্ঞেস করা হলে প্রধান শিক্ষক সঞ্জীবন কুমার দাস বলেন, শূন্য থেকে এই বিদ্যালয়কে এই জায়গায় নিয়ে এসেছি, সেই কারণে সমাজ বিরোধীদের হাতে মার পর্যন্ত খেতে হয়েছে 2-3 বার। আজ এখানে যারা এসেছেন তারা কেউ অভিভাবক বা বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী নন বলেও তিনি জানান। তিনি বলেন, বিদ্যালয়ে 12টা থেকে পরীক্ষা শুরু হবে বলে এদিন একটু দেরি করে এসেছেন শিক্ষকেরা। পরীক্ষার দিনে এইভাবে নির্ধারিত 11টার পর স্কুল খোলার নির্দেশিকা রয়েছে কিনা তা জিজ্ঞেস করা হলে তিনি অবশ্য জানান, সেরকম কোনো নির্দেশিকা নেই। এদিন প্রধান শিক্ষক আর কি কি বলেছেন শুনুন।
স্যার, আপনার নাম, কোন স্কুলে কি দায়িত্বে আছেন?
আমার নাম সঞ্জীবন কুমার দাস, আমি টেনহরি জুনিয়র হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। শূন্য থেকে স্কুলটাকে আমি এই জায়গায় নিয়ে আসি, তার জন্য আমাকে 2-3 বার সমাজ বিরোধীদের হাতে মার খেতে হয়েছিল এবং সেটা প্রশাসনিক লেভেলে সবাই জানেন।
গ্রামবাসী এবং অভিভাবকরা অভিযোগ করছে যে আপনারা স্কুলে নিয়মিত আসেন না, সময়ে আসেন না, সেই জন্য আজকে আপনাদের বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে।
হ্যাঁ, এই এখানে যারা আসেন এখানে আমাদের কেউ কোনো অভিভাবক নেই, কারণ আমাদের মাসে বা 2 মাসে একটা অভিভাবক মিটিং হয়, ওখানে আমরা সব কিছু আলোচনা করি। এখানে যারা আসেন এরা কেউ স্কুলের শুভ চায় না, মঙ্গল চায় না, কারণ স্কুলটা হচ্ছে আমাদের নিজেদের সম্পত্তি বলে আমরা মনে করি। মানে যাতে স্টুডেন্টগুলো এখান থেকে ভালো মতো পড়ে ভালো মতো জায়গায় যেতে পারে, সেইটা আমাদের উদ্দেশ্য। এখন 12টা থেকে পরীক্ষা শুরু হয়েছে। আমাদের যে গ্রুপ ডি যে শিবক বর্মন, শিবক এখানে আসো, ও 11টা 4-এ এসেছে স্কুলে, আর আমি এসেছি 11টা 15-তে। আসার পরে দেখি গেটে বন্ধ করে রাখছে। রাখার পরে তো এনারা বললেন যে স্কুলে গরু ছাগল দিচ্ছে। হ্যাঁ, এই কথা ঠিক বলেছে, গরু ছাগলে একদম মাঠ খেয়ে যাচ্ছে। আমার ঘরে যেখানে পায়খানা করে কিছু বললে গেলে হুমকি, মারটার এটা। আর ওই যে মিড ডে মিলের ঘরটা চালটা ভেঙে অনেক কিছু ছিল, জিনিসপত্র চুরি করে নিয়ে চলে গেছে। ওই বিল্ডিংয়ে আপনার ফ্যানগুলো চুরি করে নিয়ে গেছে। রাত্রেবেলা এসে সব সমাজ বিরোধীরা এখানে মদ খায়, তাস খেলে, জুয়া খেলে, কিছু বলতে গেলেই মারধরের হুমকি, এরকম হচ্ছে। এখানে যারা আন্দোলন করতে আসছে কয়েকটা খুব ভালো ছেলে আসছে, এই যে বিপ্লব টিপ্লব আছে, এরা খুব ভালো ছেলে, এরা এই যে গরু ছাগল বন্ধের জন্য আসছে। তো আমিও চাচ্ছি এখানে অবিলম্বে আমাদের স্কুলটাতে একটু নজর দেওয়া হোক, যাতে স্কুলটা এখানে টিকে থাকে। এবার মাত্র 9 জন ভর্তি।
তো আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা আসছে যে আপনারা সময়ে আসেন না এবং আজকে পরীক্ষার সময় আপনারা 11টার স্কুল খোলেননি, সেই অভিযোগের ভিত্তিতে আপনারা কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা তো 12টা থেকে, তো আমরা 11:04-এ গ্রুপ দিয়ে এসেছে, আমি আসছি 11টা 15-তে। তো পরীক্ষা 12টা থেকে, 12টার আগে সব টিচারই চলে আসে মোটামুটি, এসে পরীক্ষা শুরু করে। পরীক্ষার জন্য একটু লেট করে আসছিল সবাই আর কি, এই আর কি।
মানে পরীক্ষার দিনে কি শিডিউল থাকে বা 11টার পরে আসা স্কুলে?
হ্যাঁ, না শিডিউল থাকে না, আমরা ওটা আবার ম্যানেজ করে নিয়ে আবার যাইও দেরি করে, একটু দেরি করে যাই, ধরেন টাইম ওভার হয়ে যাওয়ার পরেও যাই।
এবং অন্যান্য দিন পঠন পাঠনের দিন যেগুলো
হ্যাঁ, অন্যান্য দিন একদম সবাই 11টার আগেই সবাই ঢুকে যায় স্কুলে। আপনি স্টুডেন্টদেরকে জিজ্ঞেস করে দেখতে পারেন।
স্কুলে, আপনার স্কুলে বর্তমানে স্টুডেন্ট কতজন?
স্টুডেন্ট হচ্ছে 193 জন, এবার 9 জন ভর্তি হয়েছে।
আপনার কতজন শিক্ষক রয়েছে?
শিক্ষক আমরা 5 জন।
প্রত্যেকে তাহলে আপনারা সময় আসেন বলছেন।
হ্যাঁ, আমরা সব সঠিক সময়ে আসি। কারো অসুখ বিসুখ থাকলে একটু কেউ মিড ডে মিলে বাজার টাজার করলে একটু দেরি করে আসে, এই আর কি।
আর তাহলে এই গ্রামবাসীরা যে অভিযোগ করছে সেটা কি মিথ্যে অভিযোগ?
হ্যাঁ, মিথ্যা অভিযোগ গ্রামবাসী তো কই, আমাদের দেরি করে আসার অভিযোগ তো আমি শুনলাম না, এখন করছে কি না ঠিক জানি না, আমার তো জানা নেই, আমার সম্পর্কে কিছু বলছে কি না যে দেরি করে আসছে, আমার তো সেটা জানা নেই।
স্কুলের শিক্ষকরা দেরি করে আসে এমনটাই অভিযোগ করছে।
আমি তো ঠিক টাইমে আসি, আর কারো একটু অসুবিধা হলে হয়তো দেরি করে আসে, এমন হতে পারে, কিন্তু রেগুলার আসে না, যেটা আসে না সেটা আমি বলবো না, রেগুলার আসে না।
রেগুলার কি টাইম মতো আসা হয় স্কুলে?
হ্যাঁ, রেগুলার টাইম মতোই আসে। আর এখন পরীক্ষা শুরু হয়েছে, একটু সবাই দেরি করে আসে, 12টা থেকে পরীক্ষা, আগে এসে কী করবে। আমরা গার্জিয়ান মিটিং করলেও গার্জিয়ানদের সাথে মিটিং হয়েছিল, তখন আমরা ওদেরকে জানিয়েছি যে আমাদের পরীক্ষা 12টা থেকে। হ্যাঁ,
আজকে ঢুকতে গিয়ে কোথাও বিক্ষোভের মুখে পড়তে হয়েছে?
বিক্ষোভ কয়েকজন ছিল এখানে। আমাকে প্রথম তো আমাদের গ্রুপ ডি ফোন করে জানালো, স্যার গরু ছাগল নিয়ে একটা ই হচ্ছে স্কুলে। তো বলছে আমি আসি, আমি রাস্তার মধ্যে আছি, 5 মিনিটের মধ্যে ঢুকে যাবো। ঢুকে গেলাম, বাইপাসের দিকে ছিলাম, আসছিলাম স্কুলে।
কি দেখলেন এসে?
এসে দিকে সবাই এখানে আছে। পরে বললো যে না, আপনারা সব টিচারগুলো আসবে। তো যে স্কুলটা খুলে দাও, বৃষ্টি নামছে, স্টুডেন্টগুলো রাস্তায় দাঁড়িয়ে আছে। তো যে ওদেরকে অনুরোধ করলাম যে স্কুলটা খুলে দাও, ওরা ভিতরে যাক, তোমাদের সাথে আমরা সন্ধ্যা পর্যন্ত আলোচনা করবো কী হচ্ছে না হচ্ছে ব্যাপারটা নিয়ে। টিচাররা দেরি করে আসলে সেটা পানিশমেন্ট হবে, সেরকম বললাম তো। কিন্তু ওরা খুলে না, সবগুলো স্টুডেন্ট রাস্তার মধ্যে দাঁড়িয়েছিল সব এর মধ্যে, পরীক্ষার মধ্যে, এই আর কি।
উত্তর দিনাজপুরের raiganj এর টেনহরি বিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital.
ইটাহার ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।